আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দোস্ত এবং প্রিয় ভাইয়েরা, আশা করছি আপনারা অন্তর থেকে এবং ভিতর থেকে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আলোচনা করব জীবনটা আমাদের কী রকম বা জীবনটাকে আমাদেরকে কীভাবে সাজাতে হবে। রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যারই জীবন আছে তাকেই কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, কোনো উপায় নেই। যারই জীবন আছে, তাই সে মানুষ হোক, গরু হোক, ছাগল হোক, ভেড়া হোক, এক কথায় যত প্রাণী আছে সমস্ত প্রাণীর কিন্তু এই জীবনটাকে দিতে হবে বা এই মৃত্যুর যে স্বাদ, সেই স্বাদকে গ্রহণ করতে হবে। যখন আজরাইল ফেরেশতা আমাদের সামনে আসবে, হ্যাঁ, তখন আমাদের এত কষ্ট হবে, আমাদের যখন জান কবজ করবে এত কষ্ট হবে যেটা আমাদের কল্পনা করাও সম্ভব নয়। রব্বুল আলামিন বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মানুষের হায়াত এবং মউত এই দুইটি জিনিস সৃষ্টি করেছি একমাত্র তার ভালো আমল এবং খারাপ আমলগুলোকে যাচার জন্য বা পরীক্ষার জন্য। তা প্রত্যেকটা বন্ধুদেরকে একটাই বলার উদ্দেশ্য যে আমরা এই যে এখনকার যুগে দৈনন্দিন জীবনে যে খারাপ কাজগুলো করেই চলেছি করেই চলেছি, তাই এই কাজগুলোকে আমাদেরকে ছাড়তে হবে। দেখেন, আজকে আমরা হ্যাপি বার্থডে নামে কত খারাপ কাজ করি, কিন্তু হ্যাপি বার্থডে ইসলামে নেই। আপনি যেদিন জন্মগ্রহণ করেছেন সেদিন আপনার করা উচিত, সেদিন রোজা রাখা উচিত এবং যে জীবনটা এত সুস্থ বা স্বাভাবিক পেলেন এই জীবনের শুকরিয়া আদায় করা উচিত, শুকরিয়া স্বরূপ একটা রোজা রাখবেন। কিন্তু আমরা কি করছি, সমস্ত রকম যত খারাপ কাজ আছে সেগুলো আমরা করে ফেলছি। আজকে আমরা নিজেকে নবীর উম্মত, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এবং allah র বান্দা হিসেবে আমরা কি বলছি যে না, হ্যাঁ আমরা বটি, কিন্তু allah রব্বুল আলামিন বলছেন না, তারা কখনো মোমেন হতে পারবে না যারা আমার নবীর কথা শোনে না, আমার কথা শোনে না। allah রব্বুল আলামিন বলছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র ইবাদতের জন্য। ইবাদত কি জিনিস আমরা সেটাই ভালো করে জানি না। আমরা সপ্তাহে একবার নামাজ পড়তে যাই জুমার দিন, কিন্তু জুমার দিন নামাজটাও যেরকম ফরজ, বাকি যে পাঁচ ওয়াক্ত নামাজ বা বাকি সপ্তাহের যে বাকি দিনগুলি আছে সমস্ত দিনের নামাজগুলি কিন্তু ফরজ। ভাই, জুমার দিনে গিয়ে একবার হ্যাঁ হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস লাগিয়ে দিলাম জুম্মা মোবারক, তাহলেই কিন্তু মুসলিম হওয়া যায় না। আমরা দৈনন্দিন জীবনে যে খারাপ কাজগুলো চলেছি, হ্যাঁ খারাপ কাজগুলো যে কাজগুলো আমরা করছি সেই কাজগুলো কিন্তু খুবই খারাপ। আমাদের প্রথম মঞ্জিল কবর। এই কবরে গিয়ে কি উত্তর দেবো? সর্বপ্রথম আমাদেরকে মা বাপকে হ্যাঁ কিয়ামতের দিন পাকড়াও করা হবে, তোমার ছেলেকে তুমি কেন খারাপ কাজ করোনি? তা মা বাপকে পাকড়াও করার আগে আমাদেরকে ভাই শুধরাতে হবে, আমাদেরকে চেষ্টা করতে হবে। বেশিরভাগ যুব সমাজ যে স্ট্যাটাস লাগাচ্ছে, হ্যাঁ গান বাজনা, যত রকম বাদ্যযন্ত্র আছে, যত রকম খারাপ কাজ আছে, মদ, জুয়া, গাঁজা, সমস্ত রকম খারাপ কাজ করেই চলেছে। প্রত্যেকটা যুবক ছেলে এবং মেয়েদেরকে বলি ভাই খারাপ কাজ ছেড়ে দেন। মেয়েদের উদ্দেশ্যে বলি যে আপনারা পর্দা করেন, পর্দা করা হচ্ছে ফরজ। আপনি যখন খারাপ পোশাক পরে যাবেন বা আপনার শরীরের যে কোনো অংশ বোঝা যাবে, হ্যাঁ সেই অংশ আমি নিজে ছেলে হিসেবে বলছি বা প্রত্যেকটা ছেলেই বুকে হাত দিয়ে এই জিনিসটা বলতে পারবে যে হ্যাঁ একটা মেয়ে যখন খারাপ জিনিস পরে বা একটা খারাপ পোশাক পরে তখন কিন্তু প্রত্যেকটা ছেলেরই কিন্তু নজর সেদিকে যায় বা সেই পোশাকের দিকে যায় বা সেই মেয়ের দিকে যায়। তা প্রত্যেকটা বোনদের কাছে একটাই আবেদন, একটাই অনুরোধ, আমার বোনেরা পর্দা করেন এবং ইসলামকে বোঝার চেষ্টা করেন, কোরআনকে বোঝার চেষ্টা করেন। বাংলা ইংলিশ শেখার জন্য আমরা কতই না স্ট্রাগল করি, কতই না মেহনত করি। আমার বাপ মারা হ্যাঁ বাংলা ইংরাজি শেখার জন্য, একটা চাকরির জন্য কত টিউশন দিয়ে, কত টাকা দিয়ে আমার ছেলেকে আমার মেয়েকে কত টিউশন পড়ায়। কিন্তু আমার মেয়ে যখন আমার সামনে বেপর্দা হয়ে যখন টিউশনে যায়, স্কুলে যায়, অথচ আমার চোখ পড়ে না, অথচ আমি তাহাজ্জুদ পড়ি, অথচ আমি হাজী সাহেব। ভাই একটু বোঝার চেষ্টা করেন, ইসলামকে একটু বোঝেন এবং বুঝে সুঝে তার প্রতি আমল করেন। না হয় ইসলাম ধর্ম ছেড়ে দেন, অন্য কোনো ধর্ম গ্রহণ করেন। ইসলামে কিন্তু যেগুলো জায়েজ নাই সেগুলো যদি করেন, আর যদি নিজেকে মুসলিম হিসেবে ইসলাম ধর্মের একজন কর্তা হিসাবে দাবি করেন বা একজন সদস্য হিসাবে দাবি করেন, এটা কিন্তু ঠিক নয়। তাই ইসলামকে বোঝার চেষ্টা করেন। রব্বুল আলামিন কিন্তু কিয়ামতের দিন সূরা ইয়াসিনের মধ্যে রব্বুল আলামিন বলছেন, ওয়ান্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম। যাই হোক, এই প্রসঙ্গে, এই আয়াত প্রসঙ্গে পরে কোনো ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো বা আলোচনা করব। ওয়ান্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, প্রত্যেকটা মুজরিমকে allah রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন, হ্যাঁ কাল কিয়ামতের মাঠে প্রত্যেকটা মুজরিমকে, প্রত্যেকটা অপরাধীকে কিন্তু আলাদা করে দেবেন। তা ভাই, প্রত্যেকটা ভাই এবং চাচা এবং বোন এবং মাদেরকে বলার উদ্দেশ্য এটাই যে আপনারা পর্দা করেন, আর ভাইদের উদ্দেশ্য আপনারা সঠিক পথে আসেন। যে কাজ করলে আপনি সন্তুষ্টি পাবেন সে কাজ করেন না, মন চাহি জিন্দেগি করেন না। allah রব্বুল আলামিন যে কাজ করলে allah রব্বুল আলামিন সন্তুষ্ট হবেন, খুশি হবেন, সেই কাজ করেন। যাই হোক, বলার মধ্যে যদি, ভাষার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।